হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সিয়ামের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আবারও চলে আসলাম নতুন একটা কাজে। এই কাজটা হচ্ছে আপনার সিলেটে। সিলেট দেখতেছেন আমাদের লোকজন কাজ করতেছে। ভিডিওটা ভালো হয় নাই, মানে দূরে থেকে করা হয়েছে তো ওই জন্য মনে করেন কাজটা অ্যাকচুয়ালি ঠিকমতো দেখা যাচ্ছে না। এই ঘরটা হচ্ছে আপনার দোতলার উপরে, চালটা করতেছি দোতলার উপরে। দেখতেছেন দোতলার উপরে কাজ করতেছি। নিচে আরেকটা মনে করেন যে ইয়ে আছে, রুম আছে, আর উপরে মনে করেন যে চাল করতেছে। এটা লম্বায় হইতেছে, পাশে হইতেছে আপনার 55 ফিট, আর লম্বা হইতেছে 84 ফিট, 84 ফিট বাই 55 ফিট। এটা করতে আমরা কেচি মেচি দিয়ে নাই, মানে কেচি সিস্টেমে কইরা মনে করেন চ্যানেল কইরা কাজটা করছি। এটা মনে করেন যে প্রোফাইল টিনের কাজ দেখতেছেন, এখানে টিন হবে প্রোফাইল টিন। প্রবাসী আমার ভিডিও দেখে অবগত করছিল বাড়িতে যেতে। সোলাইমান ভাই সৌদি থাকে, সৌদি প্রবাসী, খুব ভালো মানুষ। আমার ভিডিও দেখে মনে হয় আমার সাথে আরও 3-4 মাস আগে মনে করেন কথা বলছিল। পরে হঠাৎ করে মনে করেন যে কালকে আমার জানাইছে, ভাইয়া আসতে হবে, মালটা কিনে রাখছিল আগেই। দেখতেছেন আমাদের কাজ আজকে আসছে, আর সেই মনে করেন যে কাজ শুরু করছি। দেখতেছেন কাজ চলতেছে, প্রায় অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে, অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে। কেউ যদি অ্যাঙ্গেল দিয়ে ঘর করাতে চান, অ্যাঙ্গেলের ঘর টিন দিয়ে, যে কোনো টিন, প্রোফাইল টিন বলেন, ঢেউ টিন বলেন, টালি টিন বলেন, আমরা সব ধরনের টিন দিয়ে কাজ করি। এখানে অ্যাঙ্গেল ব্যবহার করছি আমরা 3 মিলি অ্যাঙ্গেল। এখানে আবার 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে চ্যানেল করছি। চ্যানেল করে পরে দেখতেছেন কাজ করা হইতেছে, চ্যানেল করে করতেছি। উপরে থেকে বোঝা যাবে না যে নিচে আপনার চাল আছে, এই যে চালটা দেখা যাবে না। আর আপনার আবার এই সাইড দিয়ে আবার ড্রেন করা আছে, পানি আগে ড্রেনে পড়বে, বোঝা যাবে না যে উপরে টিনের চাল। কথা বুঝতে পারছেন? এই দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হইতেছে। টিন লাগালে পরে পরবর্তী ভিডিও পাবেন, এটা ওয়ান পার্ট ভিডিও, পরবর্তী ভিডিও দিতেছি আপনাদের। দেখেন, দেখছেন এখন কেচি নাই, কেচি দিয়ে নাকি এখান থেকে চ্যানেল কইরা কাজটা করতেছি, চ্যানেল কইরা কাজটা করতেছি। কেউ যদি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবেন। আর যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার দিয়ে কাজ করাতে পারবেন। আমার নাম মোহাম্মদ শাহিন, আমার চ্যানেলের নাম Siam Engineering. কথা বুঝতে পারছেন? আমার আগের চ্যানেলটা মনে করেন যে একটু সমস্যা হয়েছে, হ্যাক করে রাখছে, পরে আবার একটা চ্যানেল খোলা হয়েছে। এই চ্যানেলে মনে করেন ভিডিওটা ছাড়ছি। আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই, কাজ ভালো লাগে অবশ্যই আমার জানাবেন, কমেন্টে জানাবেন যে কাজটা কেমন হয়েছে।